চাকরির খবর, রাজ্যে তেরো হাজার দুশো পঁচিশটি শূন্য পদে ICDS সুপারভাইজার নিয়োগ হতে চলেছে। তা আপনারা বিস্তারিত জেনে নেন এই ভিডিওর মাধ্যমে কী বলা হয়েছে। দেখুন, ICDS সুপারভাইজার রিক্রুটমেন্ট, ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। রাজ্যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার, ICDS সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। লোকসভা ভোট মিটলে রাজ্যে অঙ্গনওয়াড়ির সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। আগ্রহী চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। জানা যাচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকেই নিয়োগ শুরু হবে। মোট তেরো হাজার দুশো পঁচিশটি শূন্য পদ রয়েছে। এই পদেই নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। চার জুন নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। দশ জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্যে কার্যকর থাকবে। তারপরেই ওই পদে নিয়োগ শুরুর সম্ভাবনা। পুজোর আগেই নিয়োগ সম্পন্ন করা হবে বলে সূত্রের খবর। রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। বয়স কমপক্ষে আঠেরো বছর হতে হবে। বয়সে ঊর্ধ্বসীমা বিয়াল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, স্নাতকরাও আবেদন করতে পারবেন। ভোট পর্ব মিললেই ICDS সুপারভাইজার পদে তেরো হাজার দুশো পঁচিশটি শূন্য পদে নিয়োগ জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে নিয়োগ শুরু হবে।